Welcome to our channel the path to success. আজকে আমরা যে চ্যাপ্টারটা করব সেটা হবে ট্রেন সংক্রান্ত সমস্যার ক্লাস টু। এর আগে অলরেডি আমাদের দুটো ক্লাস করানো আছে, এইটা দুটো সরি এর আগে একটা ক্লাস করানো আছে এই এই চ্যাপ্টারের, এটা হবে ক্লাস টু। তোমরা অবশ্যই এই ভিডিওটা যারা দেখবে তার আগে ক্লাস টুর আগে ক্লাস ওয়ানটা একটু দেখে নিবে, তারপর এই চ্যাপ্টারটা করবে, মানে ক্লাস টুটা করবে, তাহলে তোমাদের এই চ্যাপ্টারটা বুঝতে একটু সুবিধা হবে। কখনোই চ্যাপ্টারের মিডিল থেকে ক্লাস করবা না, এর জন্য আমাদের এখানে ক্লাস ওয়ান টু এইভাবে করা আছে। তোমরা সিরিয়াল বাই সিরিয়াল ক্লাসগুলো দেখবে, তাহলে চ্যাপ্টার বুঝতে একটু সুবিধা হবে, ঠিক আছে? তো এর আগে আমরা যা করেছিলাম, মানে এই চ্যাপ্টারটার বেসিক যা যা ছিল ওই নিয়মগুলো আমরা করেছিলাম। তো এটা আমরা একবার রিভিশন দিয়ে নিচ্ছি যে কি কি নিয়ম ছিল, নিয়মগুলো একটু রিভিশন দিয়ে নাও। তারপরে আগের দিন আমাদের দশটা অঙ্ক করানো ছিল, আজকে থেকে এগারো নম্বর থেকে অঙ্কটা শুরু হবে, ঠিক আছে? তো আমাদের বেসিক নিয়ম কি কি ছিল? যখন একটি ট্রেন কোনো গাছ বা টেলিগ্রাফ পোস্ট বা দাঁড়িয়ে থাকা কোনো ব্যক্তিকে অতিক্রম করে, তখন ট্রেনটি শুধুমাত্র নিজের দূরত্ব অতিক্রম করে। এটাই ছিল এক নাম্বার, যে কোনো দাঁড়িয়ে থাকা কোনো ব্যক্তি, মানে আমাকে একটা ট্রেন ক্রস করলো বা তোমাকে একটা ট্রেন ক্রস করলো, কোনো গাছকে অতিক্রম করলো, এই সবকে যদি কোনো একটা ট্রেন অতিক্রম করে তাহলে আমরা বলি যে শুধুমাত্র নিজের দূরত্ব, ট্রেনের যে নিজের দূরত্ব সেটা অতিক্রম করে। বুঝতে পারলা? তারপরে দুই নম্বর কি বলছে, যখন একটি ট্রেন কোনো সেতু বা প্ল্যাটফর্মকে কোনো সেতু বা প্ল্যাটফর্মকে অতিক্রম করে তখন ট্রেনটি দুইজনের দৈর্ঘ্য, তখন কি হয়, সেতু বা প্ল্যাটফর্ম এবং নিজের সম্মিলিত, সম্মিলিত মানে কি, দুইজনের মিলে দৈর্ঘ্য অতিক্রম করে। মানে ট্রেনের দৈর্ঘ্য হবে প্লাস হবে সেতু হোক বা প্ল্যাটফর্ম হোক, দুইটা মিলে কি হবে, যোগ। আর তিন নম্বর কি বলছে, যখন দুটি ট্রেনের গতি একে অপরের বিপরীত, মানে দুইটা ট্রেন যদি উল্টো পাশ থেকে আসে তখন তাদের গতিবেগ কি হয়, যোগ হয়। একটা ট্রেনের গতিবেগ পঞ্চাশ এদিক থেকে আসলো, এদিক থেকে আসলো একটা ট্রেনের গতিবেগ ষাট, তাহলে দুজন মিলে গতিবেগ কত হবে, একশো দশ। পঞ্চাশ আর ষাট কি হবে, যোগ হবে, ঠিক আছে। তারপরে চার নাম্বার কি ছিল, যখন দুটি ট্রেনের গতির অভিমুখ একই, মানে দুইটা ট্রেন একই দিকে যাচ্ছে, তখন তাদের গতিবেগ কি হবে, গতিবেগ হবে মাইনাস। একটা পঞ্চাশ একটা ষাট, তখন তাহলে গতিবেগ কত হবে, ষাট থেকে পঞ্চাশ বাদ দিলে দশ, তখন তাদের গতিবেগ হবে দশ। মানে একই দিকে যদি যায় গতিবেগ হবে মাইনাস। আর লাস্টে বলছে ট্রেনের দৈর্ঘ্য সবসময় যোগ হয়, মানে ট্রেন যদি একই দিকেও যায় বা উল্টো দিকেও যায় ট্রেনের দৈর্ঘ্য সবসময় হবে যোগ।
ঠিক আছে, এইটুকু আমরা করেছিলাম। প্লাস আরেকটা কি নিয়ম ছিল যে স্পিড সমান সমান কি ছিল? স্পিড সমান সমান ডিস্টেন্স বাই টাইম, মানে যখন স্পিড লাগবে আমার ডিস্টেন্স বাই টাইম হবে, আর এখানে ডিস্টেন্স সমান সমান স্পিড ইন্টু টাইম, আর এখানে টাইম সমান সমান ডিস্টেন্স বাই স্পিড। এই তিনটা ফর্মুলা আমরা করেছিলাম, তাই না? ঠিক আছে, তো এরপরে দেখো আর কি ছিল। এরপরে ছিল আরেকটা কি ছিল আমি বলে দিই। আরেকটা ছিল যে কিলোমিটার পার আওয়ার থেকে যদি মিটার পার সেকেন্ড করি, কিলোমিটার পার আওয়ার থেকে যদি মিটার পার সেকেন্ড করি, গুণ হয় কত দিয়ে? পাঁচ বাই আঠেরো দিয়ে আমাদের গুণ হয় কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ড। আর এর উল্টাটা কি আছে? মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার আওয়ার যদি হয় তখন কি হবে? গুণ হবে কত দিয়ে? আঠেরো বাই পাঁচ। বোঝা গেল? এইটুকু আমরা করেছিলাম আগের দিন, এটা দেখবা আগের ক্লাসে এগুলো করানো আছে। তো আজকে আমরা কি করব, এর পরের থেকে যে অঙ্কগুলো হয় এই অঙ্কগুলো করার চেষ্টা করব, ঠিক আছে? তো দেখো প্রথম অঙ্ক দেখো কি বলছে। দেখো প্রথম কোশ্চেন কি বলছে, তিনশো পঞ্চাশ মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন চল্লিশ কিমি পার ঘন্টা বেগে গেলে কত সময়ে পাঁচ কিমি পার ঘন্টা বেগে একই দিকে ধাবমান এক ব্যক্তিকে অতিক্রম করবে? একই দিকে যদি দুইজন যায় তাহলে গতিবেগ আমাদের হয় মাইনাস, প্রথম কথা এটা। আজকে এগারো নম্বর থেকে কেন শুরু হলো? এর আগের দিন অলরেডি দশটা ক্লাস কোশ্চেন করানো আছে, দশটা কোশ্চেন, আজকে হবে এগারো নম্বর, ঠিক আছে? ডিস্টেন্স কি কি দেওয়া আছে আমার? তিনশো পঞ্চাশ মিটার, তাই না? আর কি বলছে, তিনশো পঞ্চাশ মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন চল্লিশ কিমি পার ঘন্টা বেগে গেলে স্পিড কত? চল্লিশ কিমি পার ঘন্টা গেলে কত সময়ে, মানে টাইম লাগবে না? দেখো যা যা লাগবে দেওয়া আছে, যা যা আমরা প্রথমে তাই থেকে আগে লিখবো, তারপরে গিয়ে অঙ্ক করবো, ঠিক আছে? ডিস্টেন্স কত? তিনশো পঞ্চাশ। একটি ট্রেন চল্লিশ কিমি পার ঘন্টা বেগে গেলে মানে স্পিড কত? চল্লিশ কিমি পার আওয়ার গেলে কত সময়ে পাঁচ কিমি পার ঘন্টা বেগে একই দিকে ধাবমান, একই দিকে ধাবমান মানে কি মাইনাস, একই দিকে গেলে স্পিড কি হয় মাইনাস, তাহলে মাইনাস হবে কি পাঁচ কিমি পার আওয়ার।
তাহলে চল্লিশ থেকে পাঁচ গেলে কত থাকলো? কত? পঁয়ত্রিশ কিমি পার আওয়ার। এক ব্যক্তিকে অতিক্রম করবে। টাইম চাইছে, টাইমের ফর্মুলা কি? টাইম সমান সমান কি? Distance by speed. Distance দেওয়া আছে কত? তিনশো পঞ্চাশ মিটার না? উপরে দেওয়া আছে তিনশো পঞ্চাশ মিটার, কিন্তু এটা কত আছে? কিলোমিটার। কিলোমিটারকে তাহলে আমাকে মিটার আনতে লাগবে, মানে মিটার পার সেকেন্ড আনতে লাগবে। কিলোমিটারকে মিটার পার সেকেন্ড আনলে কত হয়? পাঁচ বাই আঠেরো দিয়ে গুণ হয়, তাই না? তাহলে পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করি, তাহলে কি নিচে কি হবে? ডিস্টেন্স বাই স্পিড। এটা হয়ে গেল স্পিড টোটালটা। এই টোটালটাকে আমরা নিচে লিখে দিই পঁয়ত্রিশ ইন্টু পাঁচ বাই আঠারো। তুমি চাইলে এখানে গুণ করে নিয়ে করতে পারো, একই ব্যাপার ঘুরে ফিরে। এই আঠারো চলে যাবে উপরে, তাহলে তিনশো পঞ্চাশ ইন্টু হবে আঠেরো, নিচে হবে পঁয়ত্রিশ গুণ হবে পাঁচ। পঁয়ত্রিশ দিয়ে কাটলে দশ, পাঁচ দিয়ে কাটলে দুই, আঠারো দুগুণে কত হলো? ছত্রিশ। তাহলে অ্যান্সার হবে ছত্রিশ। বোঝা গেল? একদম ইজি অঙ্ক, ঠিক আছে? তো এরকমই আমরা আরো করব। যদি তোমাদের ক্লাসটা ভালো লাগে তাহলে বলবো একবার একটু লাইক আর একটু শেয়ার করে দিও, ঠিক আছে? তো দেখো দুই নম্বর দেখো, আর কোনো অঙ্ক যদি বুঝতে অসুবিধা হয় কমেন্টে বলবা, তাহলে আমরা যখন এইটার ক্লাস থ্রি করব তখন ওই কোশ্চেনটা আমি চেষ্টা করবো সবার প্রথমে নেওয়ার, ঠিক আছে? তো দেখো এই অঙ্কটা কি বলছে, একটি ট্রেন, তোমরা যখনই সামনে অঙ্ক আসবে আগে পজ করো, আগে নিজে কোশ্চেনটা করো, তারপরে গিয়ে সলিউশন দেখো, তাহলে সুবিধা হবে, ঠিক আছে? একটি ট্রেন চল্লিশ কিমি পার ঘন্টা বেগে গতিশীল, মানে স্পিড কত? স্পিড দেওয়া আছে চল্লিশ কিমি পার আওয়ার। এখন একটু ডিটেলসে করে যাচ্ছি, পরে আস্তে আস্তে আমরা ছোট করবো অঙ্কগুলো, এগুলোই ছোট ছোট করে করা যাবে। হ্যাঁ, চল্লিশ কিমি পার ঘন্টা বেগে গতিশীল। এক ভদ্রলোক পঁচিশ কিমি পার ঘন্টা বেগে ট্রেনটির একই অভিমুখে গতিশীল। একই অভিমুখ মানে একই মানে দুজন একদিকে, দুজন যদি একদিকেই যায় তাহলে গতিবেগ কি হয়? মাইনাস। তাহলে চল্লিশ থেকে পঁচিশ মাইনাস হবে। একই অভিমুখে গতিশীল দাঁড়িয়ে। যদি ট্রেনটি লোকটিকে আটচল্লিশ সেকেন্ডে অতিক্রম করে তবে ট্রেনটির দৈর্ঘ্য কত? স্পিড দেওয়া আছে কত সেকেন্ড, টাইম দেওয়া আছে কত? আটচল্লিশ সেকেন্ডে অতিক্রম করে। ট্রেনটার দৈর্ঘ্য মানে ডিস্টেন্স চাইছে আমার, ডিস্টেন্সটা বের করতে হবে। তো স্পিড চল্লিশ থেকে পঁচিশ বাদ দিলে কত হলো? পনেরো, পনেরো কিলোমিটার পার ঘন্টা।
ডিস্টেন্সের ফর্মুলা কি? ডিস্টেন্সের ফর্মুলা হলো স্পিড ইনটু টাইম, তাই না? আমাকে টাইম দেওয়া আছে কত? আটচল্লিশ, কিন্তু স্পিডটা কি? এটা পনেরো কিলোমিটার, কিলোমিটার পার আওয়ার না? কিলোমিটার থেকে মিটারে করতে গেলে কি করতে হয়? পাঁচ বাই আঠেরো। তাহলে এখানে গুণ করে দাও, পাঁচ পনেরো লিখে দিই পঁচাত্তর, নিচে করে দিই কত? আঠেরো। কত দিয়ে যায়? ছয় দিয়ে কাট, দেখো ছয় দিয়ে কাটলে তিন, ছয় আটা আটচল্লিশ, তিন দিয়ে করো তিন পঁচিশে পঁচাত্তর, আট ইন্টু পঁচিশ, আট পঁচিশে কত হয়? দুইশো, চার পঁচিশে একশো, তো আট পঁচিশে কত হবে? দুইশো। তাহলে অ্যান্সার হয়ে গেল ডি। বোঝা গেল? শুধু ফর্মুলার পার্টটা এই পাশটা ঠিকঠাক ডিটেলসে লিখে নিবা আগে, পরে দেখো প্রথমে বুঝতে তোমার অনেক সুবিধা হবে, ঠিক আছে? চলো দেখো নেক্সট, দেখো এই তেরো নাম্বার কি বলছে? চল্লিশ কিমি পার ঘন্টা এবং বাইশ কিমি পার ঘন্টা বেগে একই দিকে গতিশীল। যখন এইটুকুই পড়বা, একই দিকে যাচ্ছে মানে কি মাইনাস হবে, তাহলে স্পিড কি হবে? চল্লিশ মাইনাস বাইশ মানে কত? আঠেরো কিমি পার ঘন্টা। একই দিকে গতিশীল দুটি ট্রেন পরস্পরকে এক মিনিটে অতিক্রম করে। সময় না, এটা টাইম, টাইম কত? এক মিনিট মানে কত? ষাট সেকেন্ড। এক মিনিটে অতিক্রম করে। দাঁড়িয়ে প্রথম ট্রেনটির দৈর্ঘ্য একশো পঁচিশ মিটার হলে দ্বিতীয় ট্রেনটির দৈর্ঘ্য কত? একটার ডিস্টেন্স দেওয়া আছে কত? একশো পঁচিশ। একটার ডিস্টেন্স একশো পঁচিশ, আরেকটার ডিস্টেন্স আমাদের লাগবে। প্রথম ট্রেনটির গতিবেগ একশো পঁচিশ হলে দ্বিতীয় ট্রেনটির গতিবেগ কত? তো দেখো একটা ট্রেনের গতিবেগ আঠেরো কিলোমিটার পার আওয়ার, ডিস্টেন্স চাইছে, ডিস্টেন্সের ফর্মুলা ডিস্টেন্স সমান সমান কি? Speed into time. Time কত? ষাট সেকেন্ড। আর স্পিড কি দেওয়া আছে? আঠেরো কিলোমিটার পার ঘন্টা। তাহলে কিলোমিটার থেকে আমাকে মিটার পার সেকেন্ডে আনতে হবে। মিটার পার সেকেন্ডে গেলে আঠেরো আঠেরো ইন্টু কত হবে? পাঁচ বাই আঠেরো, তাই না? এটাকে আমরা যদি কিলোমিটার পার আওয়ারকে যদি মিটার পার সেকেন্ডে আনি তাহলে পাঁচ বাই আঠেরো দিয়ে গুণ হয় না? এইটা এখানে আমি ডাইরেক্ট করলাম, তো আঠেরো আঠেরো কাটা গেল, পাঁচ ছয় তিরিশ মানে তিনশো। তার মানে কি টোটাল ও যাইতে পারবে কত? তিনশো। ডিস্টেন্স টোটাল যাইতে পারবে কত? তিনশো। তো তিনশোর মধ্যে অলরেডি কত? একশো পঁচিশ তো আমার দেওয়াই আছে একটা, দুইটা ট্রেন না, দুইটা ট্রেন মিলে কত হবে? তিনশো। কিন্তু আমাদের একটা কত? একশো পঁচিশ। তো তিনশো থেকে একশো পঁচিশ বাদ দিয়ে দাও, তার একটা কত হবে? একশো পঁচাত্তর, একটা কত হবে? একশো পঁচাত্তর। বোঝা গেল? নেক্সট তো দেখো এটা কি বলছে, দুইশো সত্তর মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন পঁচিশ কিমি পার ঘন্টা বেগে গেলে ডিস্টেন্স কত আছে? দুইশো সত্তর মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন পঁচিশ কিমি মানে পঁচিশ কিমি পার ঘন্টা মানে স্পিড কত? পঁচিশ কিমি পার আওয়ার। পঁচিশ কিমি পার ঘন্টা বেগে গেলে বিপরীত দিক থেকে দুই কিমি পার ঘন্টা বেগে হেঁটে আসা, বিপরীত দিক থেকে যদি আসে তাহলে স্পিড কি হয়? যোগ। দুই কিমি পার ঘন্টা বেগে হেঁটে আসা এক ব্যক্তিকে কত সেকেন্ডে অতিক্রম করবে? একটা মানুষকে অতিক্রম করা মানে কি নিজেকে অতিক্রম করা। তো গতিবেগ কত হয়ে গেল আমাদের? স্পিড হয়ে গেল সাতাইশ, সাতাইশ ইন্টু পাঁচ বাই আঠেরো। কি চাইছে আমার? টাইম। টাইমের ফর্মুলা কি? টাইম সমান সমান ডিস্টেন্স বাই স্পিড। ডিস্টেন্স কত? দুইশো সত্তর, আর স্পিড কত আছে? কাটাকাটি করা দরকার হলে তিন ছয় আঠারো, তিন নং সাতাইশ, পাঁচ নং পঁয়তাল্লিশ বাই ছয়, পঁয়তাল্লিশ বাই ছয়, ছয় উপরে চলে যাবে, তাহলে দুইশো সত্তর ইন্টু হবে ছয়, নিচে কত হবে পঁয়তাল্লিশ। দেখো কাটো, পাঁচ দিয়ে কাটো, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ পাঁচা পঁচিশ, ছাব্বিশ সাতাশ, চার পাঁচা কুড়ি, নয় দিয়ে কাটলে ছয়, তাহলে ছয় ছয় কত হলো? ছত্রিশ। তাহলে অ্যান্সার হবে ছত্রিশ। সোজা না? এরকমই সিরিয়াল বাই সিরিয়াল আস্তে আস্তে করবা তাহলে হবে, ঠিক আছে? দেখো নেক্সট কি বলছে, একশো মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন, ডিস্টেন্স একশো, একশো মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন সামনের দিক থেকে পাঁচ কিমি পার ঘন্টা বেগে এগিয়ে আসা এক ব্যক্তিকে সাত দশমিক দুই সেকেন্ডে অতিক্রম করে। সামনের দিক থেকে একজনকে যদি অতিক্রম করে, তাই না? বলছে ট্রেনটির গতিবেগ কত? তো ডিস্টেন্স দেওয়া আছে একশো, সামনের দিক থেকে স্পিড কত? পাঁচ কিমি পার আওয়ার। কত সেকেন্ডে? সাত দশমিক দুই সেকেন্ড অতিক্রম। ট্রেনটার গতিবেগ মানে কি? দেখো কোশ্চেনটা বোঝো, একশো মিটার দৈর্ঘ্যের একটা ট্রেন আছে, বলছে সামনের দিক থেকে এগিয়ে আসা পাঁচ কিমি পার ঘন্টা বেগে এগিয়ে আসা এক ব্যক্তিকে সাত দশমিক দুই সেকেন্ডে অতিক্রম করে, তাই না? মানে এটা ট্রেন ওদিক থেকে আসলো, আমিও এদিকে যাচ্ছি, আমাকে কয় সেকেন্ড অতিক্রম করলো? সাত দশমিক দুই সেকেন্ডে অতিক্রম করলো। বলছে ট্রেনটির গতিবেগ কত? স্পিড চাইছে এখানে, তাই না? তো এখন দেখো আমার কাছে কি কি দেওয়া আছে, একটা আছে পাঁচ কিমি পার ঘন্টা এক ব্যক্তিকে এত সেকেন্ড, মানে টাইম, টাইম দেওয়া আছে সাত দশমিক দুই সেকেন্ড। তার মানে যদি স্পিড কি দেওয়া আছে? পাঁচ কিমি পার ঘন্টা। এখানে চাইছে কি ট্রেনের গতিবেগ কত, কিন্তু তার মধ্যে কি একজনের স্পিড দেওয়া আছে কত? পাঁচ কিমি পার ঘন্টা। তাহলে যখন আমি যাচ্ছি সামনে থেকে ট্রেনটা আমাকে ক্রস করলো, টোটাল স্পিড কত হয়ে গেল? পঞ্চাশ। কিন্তু কি চাইছে? ট্রেনের গতিবেগ চাইছে। শুধু উল্টা দিক থেকে আসলে গতিবেগ কি হয়? উল্টা দিক থেকে আসলে গতিবেগ হয় যোগ। তো যোগ হওয়ার পরে হয়ে গেছে পঞ্চাশ, শুধু চাইছে ট্রেন, তো মানুষ কত ছিল? পাঁচ না? এই পাঁচ যাবে বাদ, তাহলে কত হবে? পঁয়তাল্লিশ। এটি আগে ভালো করে বোঝো, অ্যান্সার কিন্তু পঞ্চাশ না, অপশন হয়তো আছে। যে আমার কাছে যে অ্যান্সারটা চাইলো যখন ক্রস হয়ে গেল তখন স্পিড কত হয়ে গেল? পঞ্চাশ। তার মধ্যে মানুষ কত আছে? পাঁচ, মানুষটা তাহলে বাদ যাবে, তাহলে অ্যান্সার কত হবে? পঁয়তাল্লিশ। সেম অঙ্ক হয়তো এরপরে আছে, যদি একই দিকে যায়, একই দিকে যাওয়ার পরে যদি ক্রস করে তখন লাস্টে গিয়ে কিন্তু প্লাস হবে। বুঝতে পারলা? দেখো যদি থাকে আমি দেখাচ্ছি, যদি এরকমই থাকে বিপরীত দিকে পাঁচ কিমি ঘন্টা বেগিয়ে আছে ব্যক্তিকে, দেখো এটা সেম অঙ্ক, আগেরটার মতো এটা সেম অঙ্ক, এটা তাহলে আমি হোমওয়ার্ক দিয়ে দিব। হ্যাঁ, আগেরটা এটা সেম, আগের অঙ্ক অঙ্কটা একই আছে, তোমরা এই অঙ্কটা হোমওয়ার্ক করবে। সবাই স্ক্রিনশট মারো, স্ক্রিনশট মারো, সবাই কমেন্টের অ্যান্সার অবশ্যই জানাবা, ঠিক আছে? এটা হবে হোমওয়ার্ক ওয়ান। স্ক্রিনশট মারা হয়ে গেল, ঠিক আছে। নেক্সট দেখো, দেখো এটা কি বলছে, একশো পঞ্চাশ মিটার দীর্ঘ একটি ট্রেন বিপরীত দিক থেকে এগিয়ে আসা একশো মিটার দৈর্ঘ্যের একটি ট্রেনকে দশ সেকেন্ডে অতিক্রম করে। যদি প্রথম ট্রেনটির গতিবেগ তিরিশ কিমি পার ঘন্টা হয় তবে দ্বিতীয় ট্রেনের গতিবেগ কত? কি কি দেওয়া আছে? একশো পঞ্চাশ মিটার দীর্ঘ একটি ট্রেন, একটা দৈর্ঘ্য কত? একশো পঞ্চাশ। উল্টা পাশ থেকে আসলো কত? ওটার দৈর্ঘ্য কত? একশো। ট্রেনের দৈর্ঘ্য সবসময় যোগ হয়, তাহলে টোটাল হয়ে গেল কি আড়াইশো মিটার। কত সেকেন্ডে অতিক্রম করলো? দশ সেকেন্ডে। তো দশ সেকেন্ডে আড়াইশো মিটার গেল না? তো আড়াইশো মিটার গেল দশ সেকেন্ডে, তাহলে এক সেকেন্ডে কত যাবে? এক সেকেন্ডে যায় এটা, তাহলে সেকেন্ড এটা এখানে কি আছে তিরিশ কিমি পার ঘন্টা। তো এক সেকেন্ডে যদি পঁচিশ যায় তাহলে এটা যদি মিটার পার সেকেন্ড থেকে ঘন্টায় যদি করি তাহলে কি হবে? আঠেরো বাই পাঁচ, পাঁচ দিয়ে কাটলে পাঁচ, পাঁচ আঠারো, তাহলে দুইজন মিলে কত হলো? নব্বই কিলোমিটার পার আওয়ার। কিন্তু তার মধ্যে একজন কত দেওয়া আছে? তিরিশ কিমি পার ঘন্টা। দুইজন মিলে নব্বই, একজনই যদি তিরিশ হয় তাহলে একজনকে তিরিশকে বাদ দিয়ে দাও, আর একজন কত হবে? ষাট, ষাট কিলোমিটার পার আওয়ার। বুঝতে পারলা? একদম ইজি অঙ্ক, ঠিক আছে? নেক্সট দেখো কি বলছে, দুটি সমান দৈর্ঘ্যের ট্রেন যথাক্রমে পঁচাত্তর কিমি পার ঘন্টা এবং পঁচাশি কিমি পার ঘন্টা বেগে পাশাপাশি দুটি লাইনে পরস্পরের দিকে এসে পরস্পরকে আঠারো সেকেন্ডে অতিক্রম করলো। মানে ট্রেনের দৈর্ঘ্য দুইটা সমান, কিভাবে ক্রস করলো? একজনের গতিবেগ কত? পঁচাত্তর, আরেকজনের গতিবেগ পঁচাশি। কোন দিয়ে গেল? এরকম এত কিমি ঘন্টা এত কিমি ঘন্টা বেগে পাশাপাশি দুটি লাইনে পরস্পরের দিকে এসে, পরস্পরের দিকে মানে কি উল্টা দিক থেকে এসে, গতিবেগ তাহলে কি হবে? যোগ। গতিবেগ কত হলো? একশো ষাট কিমি পার ঘন্টা, তাই না? গতিবেগ হলো একশো ষাট কিমি পার ঘন্টা। তো এটাকে মিটার কত সেকেন্ড? আঠারো সেকেন্ড না? তাহলে মিটার পার সেকেন্ডে আনো, পাঁচ বাই আঠারো, তাহলে এক সেকেন্ড কত সেকেন্ড গেল? আঠেরো সেকেন্ড। তো আঠারো আঠারো কাটো, পাঁচশো লং আশি, মানে টোটাল কত হবে? আটশো। কি যে এখানে দেখো প্রতিটি ট্রেনের দৈর্ঘ্য চাইলো, তো দুইটা মিলে কত বলছে না, দুটি সমান দৈর্ঘ্যের, দুইটা মিলে আটশো, তাহলে একটা কত হবে? দুই দিয়ে ভাগ করো, একটা হবে চারশো। দেখলা একদম ইজি অঙ্ক। টোটাল স্পিড একশো ষাট কিলোমিটার, কিলোমিটার থেকে মিটার আনলে পাঁচ বাই আঠেরো, ইন্টু করে দিলাম আঠারো, আঠারো কেন? টাইম আঠারো সেকেন্ড। দেখো নেক্সট, এইটাও দেখো সেম অঙ্ক আগেরটার মতোই, দুটি ট্রেন একই দিকে এত ঘন্টা বেগে এই যে পাঁচ সেকেন্ড অতিক্রম। ঠিক আছে আমি করে দিচ্ছি এটা, দেখো কি বলছি, একটু আলাদা আছে করে দিচ্ছি। দুটি ট্রেন একই দিকে চল্লিশ কিমি পার ঘন্টা এবং কুড়ি কিমি পার ঘন্টা, একই দিকে গেলে গতিবেগ কি হয়? মাইনাস। তো চল্লিশ থেকে কুড়ি বাদ দাও, গতিবেগ কত হলো? স্পিড, এটা গতিবেগ কি হলো? কুড়ি কিমি পার ঘন্টা বেগে এগিয়ে চলেছে। যদি প্রথম ট্রেনটি দ্বিতীয় ট্রেনের এক যাত্রীকে পাঁচ সেকেন্ডে অতিক্রম করে, কুড়ি কিমি পার ঘন্টা, কুড়ি কিমি পার ঘন্টাকে যদি মিটার পার সেকেন্ডে কত হবে? পাঁচ বাই আঠেরো, তাহলে কত হলো? কাটাকাটি যদি না করি একশো বাই আঠেরো, কত সেকেন্ডে? পাঁচ সেকেন্ডে, তাহলে ইন্টু করে দাও পাঁচ, কাটাকাটি করো, উপরে হলো পাঁচশো, নিচে হবে আঠেরো, দুই দিয়ে কাটলে নয়, দুই দিয়ে কাটলে আড়াইশো নয় দিয়ে ভাগ করো, নয় দুগুণে আঠারো, উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, সত্তর, সাত নং তেষট্টি, সাত বাই নয়, সাতাইশ, সাত বাই নয়, সাতাইশ সাত বাই নয়, ঠিক আছে, সাতাশ সমস্ত সাত বাই নয়, সোজা হয়ে গেল না? দেখো নেক্সট, বুঝতে অসুবিধা হলে কমেন্টে জানাবা, এই অঙ্কটা আমি আবারও করাবো। তাহলে যে অঙ্কটা বুঝতে অসুবিধা হবে বলবা যে বুঝলাম না, ওটা কমেন্টে বলে দিবা, ওই অঙ্কটা পরে আমরা আবার রিপিট করবো। হ্যাঁ, তো কি বলছে, দুটি ট্রেন বিপরীত দিক থেকে পঞ্চাশ কিমি পার ঘন্টা এবং চল্লিশ কিমি পার ঘন্টা বেগে এগিয়ে চলেছে। বিপরীত দিক থেকে আসলে গতিবেগ কি হয়? যোগ। তো একটা পঞ্চাশ আর একটা কত? চল্লিশ। স্পিড কত হয়ে গেল? নব্বই কিমি পার আওয়ার। যা যা দেওয়া থাকবে তাহলে তাই তাই তুমি লিখে নিবা। যদি বিপরীত দিক থেকে আসলো তাহলে স্পিড হয়ে গেল যোগ। যদি প্রথম ট্রেনটি দ্বিতীয় ট্রেনের এক যাত্রীকে চার সেকেন্ডে অতিক্রম করে, এক্ষুনি অঙ্কটা করলাম না, তা নব্বই ইন্টু পাঁচ বাই আঠারো কত সেকেন্ড? চার সেকেন্ড। তো কাটো আঠারো দিয়ে কাটো পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, চার পঁচিশে একশো, তাহলে অ্যান্সার হয়ে গেল কত? একশো। ঠিক আছে, এই চ্যাপ্টারের টোটাল আমাদের কুড়িটা অঙ্ক হয়ে গেল। এরপরে আরো দশ পনেরোটার মতো অঙ্ক আসবে, আমরা ধরে ধরে সবগুলো অঙ্কই করাবো। শুধু তোমাদের কাছে রিকোয়েস্ট, একটু ক্লাসটা সাবস্ক্রাইব আর শেয়ার করে দিবা। আমি চেষ্টা করব টোটাল ক্লাস সব কিছু মিলে আমি ইউটিউবে তোমাদের টোটালটাই করে দিব, যেন বেসিক একদম ক্লিয়ার হয়ে যায় তোমাদের। ঠিক আছে, তো আজকে ক্লাস তাহলে এইটুকু থাক। যদি ভালো লাগে তাহলে যেটা বললাম শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও। ঠিক আছে, আমাদের অফলাইন ব্যাচ ফালাকাটা এবং ধূপগুড়িতে। ঠিক আছে, ফোন নাম্বার যদি লাগে কেউ কমেন্টে জানিয়ে দিও, আমি ফোন নাম্বার তাহলে দিয়ে দিব। ঠিক আছে, তাহলে এটুকুই থাক। Thank you.